তো হ্যাঁ মামা, কি অবস্থা? না, আমি আছি নদীর পাড়ে। তো আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছো, দেখো মামা, কত সুন্দর একটা মানে অসাধারণ আকাশের অবস্থা। আজকে কিন্তু তামাম গরম দিছে এবং রোদও কিন্তু প্রচুর দিছে আর কি। তো এই কয়দিন কিন্তু অনেক বৃষ্টি এবং মানে দিনের অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল। তো যার কারণে মানে আকাশটা কিন্তু পুরো মেঘ মেঘ হয়ে গেছিল। তো এই যে দেখো আকাশের অবস্থা, মানে এটা হচ্ছে আজকের আকাশ মামা। এটা এদিকে কিন্তু সূর্য মামা এন্ড এদিকটাতে কিন্তু মানে মেঘ আর কি, মানে নীল আকাশের ওপরে তো এরকম যখন সাদা সাদা মেঘ যখন ঘোরাফেরা করে, তখন মামা কার না ভালো লাগে। তো সেই ভিউটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা মূলত করা আর কি। তো এই ধরনের ভিউ কিন্তু অ্যাকচুয়ালি মামা ইউরোপিয়ান কান্ট্রিতে বেশি দেখা যায়, কারণ সেখানে কিন্তু ততটা বৃষ্টি হয় না। তো যার ফলে আর কি সেখানকার ওয়েদার কিন্তু সবসময় মানে এরকমই থাকে আর কি। তো এ ধরনের নীল থাকে আর নীলের মাঝখানে যখন এ ধরনের সাদা সাদা যখন ঘোরাফেরা করে এবং সবুজ ঘাসের ওপরে যখন এইসব মানে দৃশ্য দেখা যায় মামা, অসাধারণ ফিলিংস একটা আসে মনের ভিতরে আর কি। তো যেটা বলে তোমাদেরকে বুঝাইতে পারবো না আর কি। তো যাই হোক, মানে এই ভিডিওটা মূলত তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হলো যে আজকে ওয়েদারটা মানে কেমন, আর আজকে গরমটা কিন্তু অনেক বেশি দিছে আর কি। তো আমরা যারা আমগুড়িতে আছি বা কম বেশি সবাই আমরা জানি আর কি যে আজকের গরমটা কিন্তু প্রচুর গরম আর কি। তো দেখো, ইতিমধ্যে কিন্তু আমি ঘামে গেছি এন্ড আমি কিন্তু নদীর চরেই কিন্তু আছি আর কি। তো আমি যদি এদিকটাতে যাই, তো পোলাপানরা কিন্তু এখানে গোসল করতেছে। তো যাই হোক মানে, আর হ্যাঁ, এই নদীটা কিন্তু কিছুদিন আগে এই নদীটা কিন্তু পুরো ভরে গেছিল পানিতে, মানে তখন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল আর যার ফলে কিন্তু এই নদীটা কিন্তু পুরা ভরে গেছে। বাট এখন কিন্তু এই নদীর অবস্থাটা এই যে এরকম হয়ে গেছে, মানে শুকনা শুকনা হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ঝর্ণা, মানে ছোট ছোট ঝর্ণা আর কি। আর মেইন নদীটা কিন্তু ওইদিকে, মানে আমরা যে দেখতেছি এদিকটাতে কিন্তু মেইন নদীটা হয়েছে আর কি। আগে কিন্তু মেইন নদীটা এটা ছিল। তো যাই হোক, এদিকে কিন্তু সুন্দর পাহাড় দেখা যায়। তো জাস্ট অ্যাজ এ মামা অসাধারণ একটা ফিলিংস, অসাধারণ একটা ভিউ, যেটা আমরা বাড়িতে থাকলেও মানে হয়তো ভালো করে দেখতে পারি না। তো মূলত যার জন্য এই ভিডিওটা করা আর কি। তো এখন কিন্তু শ্যামা দিছে, মানে শ্যামা পড়ছে। এই যে দেখো, মেঘ মামা, মানে মেঘের সাথে কিন্তু সূর্য মামা সুন্দর করে খেলা করছে আর কি, মানে লুকোচুরি খেলা করছে। এন্ড এদিকটাতে কিন্তু রোদ, মানে রোদ আছে আর কি। বাট এখানে মানে আমার এখানটাতে কিন্তু রোদ নাই আর কি। এন্ড এখান থেকেও কিন্তু পুরো শ্যামা হয়ে আছে, বাট এদিকেও কিন্তু মানে রোদ দিছে, বাট আমার এখানে কিন্তু এখনো মানে শ্যামা আছে আর কি। তো যাই হোক।